একদম। বুনিয়ার দিদির কি যে ভাব হয়, কত গল্প জমে থাকে ওদের।
ও বাবা, ঈদ মোবারক নাকি গো মনো? ঈদ মোবারক।
কোলাকুলি হচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই বাবারে, ও দিদি, দিদি নিজেই ছোট, এইটা আবার বড়টা আবার বেশি চালাক, ওকে ধাপ্পা দিয়ে দিয়ে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এখন কি বুনি ছুটে ছুটে তোকে ধরতে পারবে? কি হয়েছে? আজকের মাংসটা তো সেই কালার হয়েছে মা, কষা করছো নাকি? একদম মনে হচ্ছে পুরো কষার মতন। জল দাওনি তো? প্রথম আমের চাটনি হবে গরমে, কারণ এতদিন টমেটো চাটনি হতো আর আম ডালটা হতো, তো আজকে আমের টক হবে, সাথে এই পেঁয়াজগুলো দিয়ে কি করবে মামুনি আমি জানি না, তবে আলুটা হচ্ছে চিকেনের জন্য। ভাত বসিয়ে দিয়েছে।
Hello Johnny, yes Papa, eat sugar no Papa, tell light no Papa, open your mouth, ha ha ha.
হা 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 হা।
তুমিও জানো না এটা? তুমি কি করছো? আমি ওই ঘরে শুয়ে আছি, বাবা ফোন করে বলে কি শিগগিরই আয়, উঠে তু করছে। তুমি এত তাড়াতাড়ি উঠলে কেন?
বসে আমি চলে গেলাম।
তোমার এত তাড়াতাড়ি আজকে ঘুম ভাঙলো কেন শোনাই?
Apu.
আপু এত তাড়াতাড়ি ঘুম ভেঙেছে কেন? হ্যাঁ দুষ্টু বুড়ি, কি হয়েছে? কি হয়েছে?
Hmm.
হুম, ওইভাবে শুয়েছো কেন?
Hmm. Na.
উঠে বসো। তুমি নাকি পাখি ডাকছিলে? তুমি কি স্বপ্নে পাখি দেখেছো?
Hmm.
হ্যাঁ, পাখি কি করছিল এসে? ওই জন্য তুমি ঘুম থেকে উঠেই পাখি ডাকছো?
Ha.
আচ্ছা ঠিক আছে,
Pati.
আয় ডাকো, আয়। বাইরে তো অন্ধকার হয়ে গেছে, পাখি তো বাড়ি ফিরবে।
Na. Na na.
তাহলে অ্যানির কাছে আসবে?
Da.
অ্যানির কাছে আসবে?
Da da.
Tata tata করে দাও পাখিকে, টাটা করে দাও, উমা দিয়ে দাও একটা।
Mama.
আচ্ছা বল তুই বাড়ি যা, বলো বাড়ি যা, বলো।
Bye.
হ্যাঁ
Bye.
যা যা যাটা আর বেরোলো না, বাড়ি। পকু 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 করবে। এগালে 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 একটু। কেউ নেই ওখানে, দাদা বাইরে জামা কাপড় পরছে। দাও।
Two.
Two, two,
তুমি করছে দাদা ওরকম করছে? দাদা যে কা ডাকলো তুমি তো সেটা ডাকলে না। কাক কাক কেমন ডাকে?
da, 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 da,
করে ডাকো। আসবে মা, দাদা উপরে গেছে, দাদা ঠাকুর নমস্কার করতে গেছে মা। তুমি একটু করো, সন্ধে হয়ে গেছে না? দুহাত জোর করে একবার ঠাকুর নমস্কার করো। আগের দিন ওকে আমি বলেছি বধুয়া দেখতে যাবো চলো নিচে, সারা সিঁড়ি বলতে বলতে গেছে বধুয়া বধুয়া বধুয়া। রাত্রিবেলাও বলছে বধুয়া বধুয়া। একটু বলো, আবার বলো, বধুয়া বলো।
Mom,
নাম
কি নাম?
mm,
বধুয়া। বধুয়া দেখবে? বাবা
এগুলো ঢং করে যাচ্ছে।
কি করেছে? কি বল?
Bunun,
বেনুন
ওই তো বেনুন। তুমি বসো, আমি নাইটি ফাইটি ছেড়ে নি, তারপর যাবো। তোমার বধুয়া দেখবো আমরা। হ্যাঁ, তা বধুয়া শুরু হয়নি তো এখনো। তাই বলো বধুয়া, বধুয়া বলো,
বলো একবার বধুয়া বলো।
na, na, no,
কেন একটুকুনি বলো।
একটু বলো না, একটুখানি বলো, একটুখানি বলো। মুখটা টিপে টিপে কথা বলছে দেখো।
no, no,
একটুখানি। তাহলে একটু বধুয়া বলো, বধুয়া বলো, সরিয়ে দিচ্ছি।
na, na, na,
শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর নিজের ওয়ার্ড্রপটাকে খুলবে, আর ওখানটায় বলো যদি খুলে দুটো পাল্লা ই করে, মুখে হাতে কোথাও একটা লেগে যেতে পারে, হাতে চাপ লাগতে পারে, কত কিছু হতে পারে। ওর ঠাম শুধু বলার মধ্যে বলেছে কি, এটা যদি তুমি খোলো বাবাই কিন্তু খুব বকবে। ব্যাস জানো না, নাক ফুলিয়ে এরকম করছে, আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
এটা খুলবে তুমি? এটা খুলবে? এটা খুলবে? নীল পালিশ
হুম, তুমি নাও আর একটা ফেলো, ফেললে আর একটা যাবে।
এটা? ওরে বাবা, তাহলে বসা না, কিছু খাবো না।
চলো আমরা টাটা করে আসি।
বাবা কই যাবে? আমি কই যাবো?
হুম,
মামার সাথে চুপ করে থাকবে, হ্যাঁ আমি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিকু দিচ্ছে তোমায়।
এটা এটা ছিঁড়বে না তো?
আমার জুতোটা পরে যাও, আমার জুতোটা পরে যাও। ওটা না, আরো একটা আছে তো।
এটা তো আমি পড়ছি।
হ্যাঁ ওটা পরো, ওটা পরো, অসুবিধা নেই, দুটো জুতোই ভালো।
ভালো, কারণ আমার প্লাস্টিকে ভরা রয়েছে।
হুম হুম, ভালো ভালো, হুম ভালো।
ঠিক আছে, চললাম,
হুম এসো।
টাটা।
ভিন দেশে পাড়ি দিয়েছে, শুধু ভাবে কি নাতনি মনে হয় ছাড়বে না ছাড়বে না, কিন্তু ও নিজে থেকে টাটা করে দিচ্ছে।
বিন্দেশি বাড়ি দিয়েছি।
nam,
নাম না না, উরে কপাল, তুমি তোমার মুখ কি অত পরিষ্কার দেখা যাচ্ছে বলো?
Didi,
কিন্তু বুঝে গেছে দিদি।
Didi,
পড়তে গেছে, নিয়ে আসতে যাচ্ছি।
তা ঠিক আছে, দিদিকে নিয়ে এসো তো, আমরা বাড়িতে একা, আমরা একটু খেলবো।
Didi,
আয় আয় দিদি, আয় দিদি, আয়।
দিদি পড়তে আছে শোনা,
তোমায় কি একটা বলতে যাচ্ছিল নাম বলে।
কি শোনা? টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা।
হুম, টাটা করে দাও, টাটা করে দাও, উমা দিয়ে দাও।
ওম্মা
চলো শোনো, গেটটা দিয়ে দাও তো। আমরা কেন দুষ্টু করবো, আমরা লক্ষ্মী মেয়ে।
দিদি
ওরে বাবারে, বড় হয়ে গেছে। ও বলছে দাদা ওই দেখো দিদি দিদি বলছে আমি যাই। বাবা আমাদের দিদি কি বড় হয়ে গেছে, কান ফুটো করতে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কালকে সিঁদুর পরে নিয়েছি জানো।
সিঁদুর পরে নিয়েছে।
হ্যাঁ, আমার সঙ্গে বিয়ে হয়ে গেছে না বর তো, তাহলে বুবুন কেন পড়ে? আমি
আরেকজনের অবস্থা দেখো, এখন শুয়ে শুয়ে ভীম দেখছে। উঠছো কেন?
মা দিদা দাদা
কি হয়েছে? তুমি কি মেজমামি ঠাম্মি হয়ে গেলে? মেজমামি ঠাম্মি সিরিয়াল দেখে, আর যদি কোনো মারামারির সিন হয় তাহলে তো মার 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 এরকম করতে থাকে। তুমিও কি ভীম দেখে সেরকম করছো?
না না না
তাহলে শুয়ে শুয়ে দেখো, ঢিপ করো, নিচে বসো। কাকিমাকে আমি আগের দিন দেখতে গেছিলাম, আমি আর সোনামা। আজকে মামুনি সোনামা গেছে দেখা করতে। আসলে এখন অনেকটা শরীর ভালো, যখন আমরা গেছিলাম তখন শরীরটা একটু বেশি খারাপ ছিল। এগুলো কি করছো? আবার ফেলে দিয়েছে। দুষ্টু করছো তুমি, আর ফেলবে না। মিম তো ঘুরে গেছে, কি সব টিপে দিয়েছো, কোথায় চলে গেছে দেখো। মিম হচ্ছে। কানটা ফোটানোর পর দিদির মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আরো বড় বড় মনে হচ্ছে, মনে হচ্ছে পাকা গিন্নি একটা। আবার ঝুঁটি বেঁধে এসেছে আজকে।
তুমি কাল ফুটাবে না?
বলো আমি তোমার মতন বড় হই দিদি, তারপরে আমি ফোটাবো। হুম, হাস হাসো সোনা। আর বলে বুঝ
ড্রিল মেশিন আছে, ফুটিয়ে দেবো নাকটা।
না,
না।
হবে না।
আজকে একদম লক্ষ্মী মেয়ের মতন খেয়ে নিয়েছে, একদম দুষ্টু করেনি। আর মেয়ে এই দিক দিয়ে একদম একই রকম, মানে কেউ যদি বাড়িতে না থাকে সুমনও পঞ্চাশ বার ফোন করতে থাকে, দরজা ঠিকঠাক করে দিয়েছো তো, আলো জ্বালিয়ে রাখবে, ভয় টয় পেলে ফোন করবে। আমি বলি কি আমি বাচ্চা, তুমি এতবার যে ফোন করছো? তবুও যেহেতু একা থাকি না, সবসময় সবার মধ্যে থাকি, একা থাকলে ওই জন্য বারবার করে ফোন করে। আর আজকে অ্যানিকেও তাই দেখলাম, মানে যেহেতু কেউ নেই ওই জন্য কোনো দুষ্টুমি করেনি, একদম লক্ষ্মী শান্ত বাচ্চা হয়ে খেয়ে নিয়েছে। যাক ভালো হয়েছে। এখন আমারও একটু একটু খিদে পাচ্ছে, তাই একটু খাবার গরম করবো, গরম করে খাবো। মোটামুটি এখন বাজে পৌনে দশটার কাছাকাছি, সাড়ে নটা বাজে, পৌনে দশটা বাজেনি এখনো।
আমার ননাই কই? আমার রানী কই? ঠিক আছে। আমাদের মা লক্ষ্মী কই?
No no
no no. এই দাদান কি বলে? দাদান কি বলে? আমার রানী কই? তুমি কি বলো?
Ani
হ্যাঁ। আমার সোনাই কই? সোনাই কই?
বলো আমি জলটা খেয়ে নি বাপু।
না।
বলবে না?
বলো আমায় জলটা খেতে দাও বাপু, এত প্রশ্ন করলে কি করে হবে, একটু জলটা খাবো না?
শোনাই শোনাই শোনাই। হুম, জল খাও না, জল খাও, সুন্দর করে বসে জল খাও না। ছোট্ট saanvi.
বাপু
বাপু
ধ্যাত।
বাপু
বাপু।
বাপু, পারি না বাপু, পারি না বাপু।
নাই নাই নাই,
সব বলতে তো পারে, বিশেষ করে এই সমস্ত দুষ্টু কথাগুলো তাড়াতাড়ি করে কপি করতে পারে।
এটা নড়াই, একটা নড়াই, এটা নড়াই। হ্যাঁ।
কাজ করে নাম অনেকক্ষণ না থাকলে, মানে দরজা খোলার পর যদি সিনটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম। সোনাইকে নিয়ে আমি বসে খেলছিলাম, তার মধ্যে সোনামা মামুনি চলে এসছে। এবার ঘরের দরজাটা শুধু খুলেছি, সোনামাকে কিছু বললো না, আঙুল তুলে হুম করে কত কিছু যে বললো, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমরা তো হাসছি রীতিমতন যে নামের সাথে যে অভিমানটা, এতক্ষণ তুমি কোথায় ছিলে, আমায় কেন নিয়ে যাও, যা যা জমে থাকা অভিমান ছিল সব যেন ওর ভাষায় ও এক সেকেন্ডের মধ্যে কমপ্লিট করে ফেললো বলে। তো যাই হোক, তারপর একটু নামের কাছে আদর টাদর খেয়ে নিল, এই সবে ঘুমোলো। শত চেষ্টার পর এখন ঘুমিয়েছেন। বাজছে এখন দুটো পনেরো, দুটো পনেরোয় এখনো সহজে ওর ঘুম আসে না। করবো এন্ড, তার আগে একটা ছোট্ট বার্থডে উইশ আছে অন্তরা পাল, চব্বিশে এপ্রিল তোমার জন্মদিন, হ্যাপি বার্থডে। আশা করি খুব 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 আনন্দ করে কাটিয়েছো। তো এইটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।